আসসালামু আলাইকুম। আজকে আমরা পার্শিয়াল ডিফারেনশিয়াল ইকুয়েশনস এর একটি সমস্যার সমাধান করব। সমস্যা হলো L X plus M Y plus N Z সমান phi X X square plus Y square plus Z square সমীকরণ হইতে ইচ্ছামূলক ফাংশন অপসারণ করে আংশিক অন্তরক সমীকরণ গঠন করো। সমস্যাটি ন্যাশনাল ইউনিভার্সিটিতে দু হাজার উনিশ সালে এসেছিল। তো প্রথমে আমরা যে সমীকরণটি দেওয়া আছে এটি উঠিয়ে নিব। দেওয়া আছে L X plus M Y plus N Z সমান phi X square plus Y square plus Z square. ইহাকে আমরা এক নং সমীকরণ বিবেচনা করি। তো প্রদত্ত সমীকরণ হইতে ফাংশন অপসারণ করার জন্য আমরা এক নং সমীকরণকে এক্স ও ওয়াই এর সাপেক্ষে পর্যায়ক্রমে অন্তরীকরণ করি। এক নংকে এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করলে পাই L plus N partial Z by partial X সমান ফাই পূরক X X square plus Y square plus Z square dot হচ্ছে two X plus two Z partial Z by partial X. তো এখন আমরা লিখতে পারি L plus N partial Z by partial এক্সকে লেখা যায় পি সমান, এখানে উভয় পদে টু আছে, এই কারণে আমরা একটু কমন নিলাম। তাহলে এখান থেকে পাওয়া যায় X plus Z partial Z by partial X সমান লেখা যায় পি ফাই পূরক X X square plus Y square plus হচ্ছে জেড স্কোয়ার। ইহাকে আমরা দুই নং সমীকরণ বিবেচনা। তো এখন আমরা এক নং সমীকরণকে আবার ওয়াই এর সাপেক্ষে অন্তরীকরণ করে নেব। তো ওয়াই এর সাপেক্ষে অন্তরীকরণ করলে পাই M plus N partial Z by partial Y সমান ফাই পূরক X X square plus Y square plus Z square, এখানে পাই two Y plus two Z partial Z by partial Y. তাহলে আমরা লিখতে পারি বা M plus N partial Z by partial Y লেখা যায় কিউ, তারপর এখানে দুটো পদে টু আছে, এই কারণে আমরা একটু কমন নিলে পাই Y plus Z partial Z by partial Y সমান লিখতে পারি কিউ। এখানে আমরা লিখতে পারি ফাইভ পূরক X square plus Y square plus Z square. ইহাকে আমরা তিন নং সমীকরণ বিবেচনা করি। এখন আমরা দুই নং সমীকরণকে তিন নং সমীকরণ দ্বারা ভাগ করে নেব। তো লিখতে পারি দুই নং বিভাগ তিন নং সমীকরণ ইমপ্লাইজ that.
L plus N P by M plus N Q equal, এই পাশে ফাই পূরক এবং ফাই পূরকের মান উভয় পক্ষ থেকে বাদ দিলে আমরা পাই X plus Z P by Y plus Z Q. এখন আমরা আর গ্রহণ করব। তো আর গ্রহণ করলে পাই L plus N P into Y plus Z Q সমান M plus N Q into X plus Z P. এখন আমরা গুণ করলে পাই এল ওয়াই প্লাসে প্লাসে plus Z L Q plus N P Y plus N Z P Q সমান M X plus Z P M plus N Q X plus N Z P Q. তো এখন আমরা এখান থেকে পি এর সহগগুলো একসাথে করলে পাই N Y plus minus M Z into P, আবার কিউ এর সহগ একসাথে করলে পাই L Z minus N X Q সমান ধ্রুবমান একসাথে করলে পাই M X minus L Y. তাহলে ইহাই নির্ণেয় আংশিক অন্তরক সমীকরণ।